আপনি শুধু শর্তগুলো পড়ুন। আমাদের লোক দরখাস্ত করতে গেল, থানাতে দরখাস্ত করতে গেল, থানাতে আপনি শুনে রাখুন, এখনো বাকি আছে দশ মিনিট, সাড়ে চারটা হয়। বলছে শ্যামপুর থানা বলছে এই পিটিশন চলবে না, লিখতে হবে কি সর্বাধিক দু হাজার থেকে আড়াই হাজার লোক থাকবে মিছিলে, মামার বাড়ি, ধর্মীয় শোভাযাত্রা। শ্যামপুরে দু লক্ষ হিন্দু থাকে, মিছিলে হাঁটবে দু থেকে আড়াই হাজার। একদম লিখবেন না, সব হিন্দু বেরোবে, কপালে তিলক লাগাবেন, হাতে শাঁখ নিবেন মায়েরা, ফেলে বেরোবেন। আমাদের যদি এক লক্ষ সত্তর হাজার লোক রাম মন্দিরের জন্য শহীদ হতে পারে, আমরাও ধর্ম পালনের জন্য শহীদ হতে প্রস্তুত আছি। ছত্রপতি শিবাজি মহারাজ কি, ছত্রপতি শিবাজি মহারাজ কি, ছত্রপতি শিবাজি মহারাজ কি। ঔরঙ্গজেবের চামড়া, ঔরঙ্গজেবের চামড়া। আগের কথা মনে নেই? মোগল পাঠানদের অত্যাচার, সোমনাথ মন্দির ধ্বংস, সব ভুলে যেতে হবে। এই বঙ্গের স্রষ্টা শশাঙ্ক গৌড়রাজ, ভুলে যেতে হবে। দু হাজার লোকের বেশি মিছিল নয়, ডিজে বাজাবেন না, এটা সব ক্ষেত্রে হবে তো? পুলিশ বাবা, পুলিশ বাবা হবে সব ক্ষেত্রে ডিজে বন্ধ থাকবে তো? দেখবো আমরা। হবে না ভাই, একতরফা কিচ্ছু হবে না, একতরফা কিচ্ছু হবে না। সরস্বতী পুজো বন্ধ করতে বলেছিলেন তৃণমূলের সাবির আলী, যোগেশ চন্দ্রে পুজো হয়েছে, একটা ছাত্রী হাইকোর্টে গিয়ে আদায় করে নিয়ে এসেছে। বুথ সভাপতি রুহুল আমিন মন্ডল, আলামিন মন্ডল, নগরউখড়া, নদিয়া, হেডমাস্টারকে বলেছিল পুজো করতে দেব না, একদিনের বদলে তিন দিন পুজো হয়েছে। খেজুরির মক্তব প্রাইমারি স্কুল আঠারোশো পঁচাশিতে তৈরি, একশো চল্লিশ বছর পরে পুজো হয়েছে প্রথম। তাকত দেখাচ্ছি আমরা, তিন কোটি লোক স্নান করে এসছি মহাকুম্ভে।
গঙ্গা মা, যমুনা মা, সরস্বতী মার কাছে। রামনবমী হবে, দারুণ করে হবে, ভালো করে শান্তিপূর্ণ উপায় করবেন। আমরা করি না। আমরা নিজ ধর্মে আস্থা রাখি, অপর ধর্মকে শ্রদ্ধা করি, কিন্তু চুলকাবেন না আমাদের, উস্কাবেন না। কালকে kolkata র পাঁচটার কাছে রামনবমীর প্রচার করছে, বাধা দিবেন কেন আপনি? কোচবিহারের আইসি আইসি কোতোয়ালি পরশুদিন রাতে গিয়ে কীর্তন বন্ধ করেছেন কেন? কে অধিকার দিয়েছে আপনাকে? কীর্তন বন্ধ করেছেন কেন? এসব জিনিস চলবে না। সংবিধানের পঁচিশ থেকে আঠাশ পড়ুন, সবার ধর্ম পালনের অধিকার আছে। আমরা তো অন্য কাউকে বলিনি। মোগল পাঠান ইংরেজদের অত্যাচার সহ্য করতে করতে এসেছে, লজ্জা লাগে না? কালকে দেখলাম হাওড়া জেলা বিজিএম, মানে বাংলার গর্ব মমতা বলে ওদের একটা গ্রুপ আছে, সেখানে জনাব শাহবর্দির আবির্ভাব দিবস পোস্ট করেছে। এ কে জানেন? উনিশশো ছেচল্লিশ সালে গ্রেট ক্যালকাটা কিলিং জানেন? একদিনে দশ হাজার হিন্দুকে কতল করেছিল জানেন? নোয়াখালীতে লক্ষ্মী পুজোর দিন কি হয়েছিল জানেন? আমাকে মেরে দিত দোসরা মে দু হাজার একুশ, এত বড় বড় পাথর। আমি যদি আমার গাড়িতে থাকতাম আমার মরদেহটা মর্গে যেত। বুলেট প্রুফ গাড়িতে ছিলাম, কাঁচগুলো গেছে, মাথাটা ভেঁচে গেছে। বারুইপুরে রোহিঙ্গাদের দাঁড় করিয়েছিলেন। করুন না, ভেবেছিলেন ঘুরে পালিয়ে যাব। আমি আমার কর্মীদের মার খাওয়াইনি, খাওয়াবো না। আপনারা অনেক মার খেয়েছেন, আমরা খাবো, আমরা লড়বো। চল্লিশ জন এমএলএ কে আটকেছেন, পরের দিন নিখিল দাকে গাড়ি ভেঙেছেন। কোচবিহার দিনহাটা কোর্টে যাচ্ছে বেচারি, কোর্টেও যেতে দেবেন না। দিলীপ দা তার এমপি ল্যাডের রাস্তা উদ্বোধনে যাবেন, আপনি সেখানে দুটো মহিলা পাঠিয়ে দিয়ে তাকে বাধা দিবেন। যা বলেছে ঠিক বলেছে, সবার সমর্থন আছে। এটা তো নিউটনের তৃতীয় গতি সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া আছে। আবার বলি, চুলকাতে আসবেন না। গণতান্ত্রিক ভাবে ভোট হবে। আর আপনার বারোটা কি করে বাজাতে হয় কালীঘাটের কাকু।